আপনারা দেখছেন Hindustan TV Bangla.
বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, রাজ্য রাজনীতি তত উত্তাল হয়ে পড়ছে। একদিকে যখন শাসক শিবিরের পক্ষ থেকে সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করার লক্ষ্যে একাধিক কর্মসূচি সহ একাধিক জনসভা করছে, ঠিক তার উল্টো দিকে রিমেনিং গেরুয়া শিবির। তবে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করার পরে রাজনৈতিক তরজা যেন আরো বেশি ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা এলাকার তেলামি থেকে সাহারা পর্যন্ত একটি বিজেপির মহামিছিলের আয়োজন করা হয়। এরপর আর কে হাই স্কুলের ময়দানে একটি জনসভার আয়োজন করা হয় বিজেপির পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্য সহ সভাপতি ভারতী ঘোষ, কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি অরূপ চক্রবর্তী, স্বদেশ রঞ্জন নায়ক সহ একাধিক বিজেপি নেতৃত্ব। এই দিন মিছিল শেষে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি সহ একাধিক তোপ দাগলেন বিজেপি নেতৃত্ব। এই দিন জনসভা শেষে রাজ্য বিজেপির সহ সভানেত্রী ভারতী ঘোষ বর্তমান শাসক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে একাধিক তোপ দাগলেন।
পুলিশ এই ঘটনায় পুরোপুরি অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে, দালালি করছে এবং যৌথ সন্ত্রাসের ভাগিদার police. Police false case register করছে বিভিন্ন জায়গায়, প্রায় প্রত্যেক দিন প্রত্যেক দিনই আমাদের কর্মীদের ফলস কেস দেওয়া হচ্ছে এবং যখন আমার কর্মীরা মার খাচ্ছেন, তারা যখন থানায় যাচ্ছেন তখন কোনো এফআইআর নেওয়া হচ্ছে না। একটা কথা আমি বলি, যে সমস্ত থানার পুলিশ আধিকারিকরা এই জিনিসটা করছেন, আমরা কিন্তু তাদের নাম এবং তাদের সমস্ত জিনিস নোট করে রাখছি। ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশে সরকার ফর্ম করবে পশ্চিমবঙ্গে, আপনারা নিশ্চিত জেনে রাখুন। এবং এই সমস্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস খোলা হবে, আমি এটাও এখানে দাঁড়িয়ে বলে দিলাম। আমি কোনোদিনই তাকে মা বলে ডাকিনি, এটা কিছু অনুপ্রাণিত মিডিয়া, আপনাদের মতো মিডিয়া এটা তৈরি একটা জিনিস, বুঝতে পেরেছেন? আপনি আমাকে একটা কোথাও দেখান যে আমি তাকে মা বলে ডেকেছি। আপনাদের মিডিয়া এই গল্পটা শুরু করেছিল, ভালোভাবে চালিয়েছিল, এখন আর বাজারে চলছে না। ওনার কথা, এই যে উনি বলছেন, এই কথাটা উনি স্বপ্ন দেখতে দেখতে বলছেন, ঠিক আছে? উনি নন্দীগ্রামে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখে দেখে সেই স্বপ্নের কথা উনি বলছেন, এটা বাস্তবের কথা নয়। উনারা তৃণমূল একটা তাসের ঘরের মতো খসে খসে পড়ছে, ভাঙনের সানাই এত জোরে বাজছে। উনাদের কি বয়সকালে কানে কম শুনছেন যে ভাঙনের সানাইটা শুনতে পাচ্ছেন না? ভাঙনের সানাই তো জোরেই বাজছে এবং ভাঙতে ভাঙতে হয়তো ফেব্রুয়ারি মাসের শেষে দেখা যাবে যে দলটাই নেই, তা দলটাই নেই আর ক্ষমতায় কে আসবে? দেখুন, অনেকেই ভারতীয় জনতা পার্টিতে আসবেন, তার কারণ হচ্ছে তৃণমূল শুধুমাত্র যে একটা দুর্নীতিবাজ একটা ভীষণ একটা অদ্ভুত একনায়কতন্ত্র দল। শুধু তাই নয়, তৃণমূল পরিবারতন্ত্রকে তুলে ধরার জন্য বিভিন্ন বিশিষ্ট বলিষ্ঠ নেতাদের দলের মধ্যে অপমান করেছে, লাঞ্ছিত করেছে। শুধু তাই নয়, তৃণমূল বাংলার মানুষের মন থেকে আস্তে আস্তে মুছে গেছে। গ্রামে গঞ্জে গেলে দেখতে পাবেন যে মানুষ কিছুই পায়নি। সাধারণ একটা সামান্য একটা গ্রাম সড়ক যোজনার যে টাকা, সেটাও মেরে দিয়েছে। একটা ফলক রয়েছে বড়, যেখানে গ্রাম সড়ক যোজনা হয়ে গেছে, কিন্তু দেখা যায় যে মেঠো রাস্তা, বৃষ্টির সময় প্রচুর জল। যারা এত দুর্নীতিবাজ হয়, যারা এত নোংরা হয়, মানুষ তাদের মন থেকে মুছে ফেলেছে। আর মানুষ মন থেকে মুছে ফেলেছে বলেই ভারতীয় জনতা পার্টির হাত ধরে এবার মানুষ কিন্তু সোনার বাংলার দিকে এগিয়ে যাচ্ছে।
পূর্ব মেদিনীপুর থেকে সঞ্জয় কাপড়ের রিপোর্ট, হিন্দুস্থান টিভি।